সেই ধ্রুব মহারাজ পাঁচ বছরের বালক। দেখুন এই সময় তো সত্য যুগের ব্যাপার, তখন যে বৃন্দাবন ছিল বন আর বন, এই যে ভাই এখনকার যেরকম মানে সমস্ত জায়গায় হয় শহর আর শহর, তখন শুধু বন আর বন, জঙ্গল আর জঙ্গল। সেই তার বাবার রাজধানী থেকে শুরু করে তিনি ছুটলেন হেঁটে হেঁটে, রাজার পুত্র। রাত্রিতে মানে ঘোর অন্ধকার রাত্রি, তার তার যে প্রতিজ্ঞা, নাছোড় বান্দা, আমি আমার বাবার চেয়ে কেন, আমার দা আমার পিতা পিতামহ প্রপিতামহ, আমার ব্রহ্মার যে আছে প্রপিতামহ, তার চেয়ে আমি বড় পোস্ট চাই, আমাকে এরকম অবমাননা করবে? মানে ছোট্ট বালকের প্রতিজ্ঞা দেখুন, নাছোড় বান্দা। তখন তিনি হতে যেতে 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 যমুনার তীরে দিয়ে দিয়ে যেতে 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 এইদিকে এই যে বাচ্চার যে প্রতিজ্ঞা যে আমি নারায়ণকে দর্শন করব, আর যেহেতু নারায়ণকে দর্শন করলে সব কিছু পাবো, তাকে চাইবো আমি যে আমি আমার প্রপিতামহের চেয়েও আমি বড় রাজ্য চাই। এই যে তার যে এই তার ধ্যান এটাই যে ফার্স্ট আমি সাধনা করবো, নারায়ণকে দর্শন করবো। যেতে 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 এইদিকে দেখুন, সেদিকে নারায়ণ ভগবান, তারও এদিকে মানে কি বলে আর কি, পসিনা ঝরছে, মানে আমরা কি ঘাম ঝরে যাচ্ছে বাড়ি। এই বাচ্চা বালক এই জঙ্গলে যাবে, সেখানে তো কত পশু পাখি, এই আপনার হিংস্র পশু আছে, তার কি অবস্থা হবে? আর যেহেতু তিনি আমাকে আমার নাম নিচ্ছে আর আমার ভক্ত, যখন ভক্ত যখন ভগবানের নাম সবসময় গ্রহণ করে, ভগবান গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ থেকে সেখান থেকে তিনি তাকে রক্ষা করার জন্য ছুটে আসেন। আর তিনি সবসময় চিন্তা করেন তার কথা, তিনি কোথায় যাচ্ছে, কি করছে, কীভাবে তাকে রক্ষা করতে হবে, ওটা ওটা ভগবানের দায়িত্ব। যখন আমরা শরণাগত হয়ে যাব, ওই দায়িত্ব তখন আমার থাকে না, কার থাকে? স্বয়ং ভগবানের। আমি যখন হান্ড্রেড পার্সেন্ট শরণাগত, এটা আপনারা জানেন কুরুক্ষেত্রে যখন যে ওই সভায় সভায় যখন দ্রৌপদী যখন বস্ত্রহরণ হয়, প্রথমে দ্রৌপদী কী করেছিল? নিজে চেষ্টা করেছিল ধরে রাখার জন্য, মানে তার সম্মান রক্ষা করার জন্য, কিন্তু পারছে না। তখন চিন্তা করছে না, কৃষ্ণের একটু শরণাগত হই হলো, কিন্তু একটা হাত ধরে থাকলো, আর একটা হাত দিয়ে বলছে কৃষ্ণ বাঁচাও বাঁচাও বাঁচাও। কৃষ্ণ বলে তুমি এখনো মানে হান্ড্রেড পার্সেন্ট শরণাগত হওনি, আমি যাচ্ছি না। আসেনি, আসছিল, আসেনি। তখন তুমি তাও আমি সামলাতে পারছি না। আরে বা দুঃশাসন বাবা, শক্তি কম নাকি?
বিশাল শক্তি, মানে মহারথী, তো ওই ওর ভারে পারে নাকি শক্তি করতে। তখন দ্রৌপদী বুঝতে পারল যে না, একমাত্র সেই কৃষ্ণ কেশব ছাড়া কোনো গতি নাই। তখন তিনি সমস্ত ছেড়ে দিয়ে দুহাত তুলে একদম মানে ভগবান রাখলো, কৃষ্ণ কেশব কেশব রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। সবাই বলো হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই ভগবানকে ডাকা শুরু করলো দুই হাত দিয়ে। তখন কৃষ্ণ বলছেন, পাঞ্চালী তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি। এইবার আমি তুমি যাচ্ছি, এবার তুমি আমার পুরো পুরো শরণাগত হয়ে গেছে, এবার তোমাকে কে ঠেকায় দেখি আমি, সে কত শাড়ি মানে তোমার খিঁচতে পারে দেখি আমি। ব্যাস কৃষ্ণ তখন উপর থেকে দ্রৌপদী যা শাড়ি পরা ছিল পরায় আছে, আর যেটা শাড়ি খিঁচছে ওটা কৃষ্ণ পাঠাচ্ছে, ওটা ও টেনে যাচ্ছে টেনে যাচ্ছে, আর শাড়ি তো মানে এসে যাচ্ছে খালি, আর দ্রৌপদীর শাড়ি যা আছে আছেই। এটা হতে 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 কত শাড়ি মানে পুরো একদম মানে পাহাড়ের মতন হয়ে গেল শাড়ি শাড়ি। আর দুঃশাসন নিজেই ক্লান্ত হয়ে গেল, কিন্তু দ্রৌপদীকে বস্ত্র করতে পারল না। সেটাই হলো শরণাগতি। যখন এরকম হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট বলছে নাইনটি নাইন পার্সেন্ট হলেও হবে না, এখানে বর্ণনা করছে যে নাইনটি নাইন পার্সেন্ট হলেও হবে না, তাহলে তোমাকে আরও ওই এক পার্সেন্ট করার জন্য আবার এখানে আসতে হবে, ওই এক পার্সেন্টের জন্যই বলছে হান্ড্রেড পার্সেন্টই লাগবে, তাহলে আর আসতে হবে না এখানে। তো এইভাবে ধ্রুব মহারাজও একেবারে হান্ড্রেড পার্সেন্ট তার ভিতর দিয়ে নারায়ণকে দর্শন করবই, ছাড়বো না। সঙ্গে সঙ্গে ভগবানের ওইদিকে কী করবো কী করবো, বাচ্চা ছেলে কোথায় যাচ্ছে, কি হিংস্র পশুরা আছে, সঙ্গে সঙ্গে নারদকে পাঠালো। নারদ, সবাই জানেন নারদ, নারদের নাম হচ্ছে কি বলছে নাটের গুরু, ওকে বলে নাটের গুরু, মানে যে কোনো ওখানে গেলে ওর ঠিক কিছু না কিছু লাগাবেই, কিছু কিছু পেঁচ লাগাবেই। তো নারদ এসে এখানে হাজির এই ধ্রুব মহারাজের সামনে। নারায়ণ নারায়ণ বলছে, যাও তাড়াতাড়ি তুমি যাও ধ্রুবের ধ্রুবের কাছে, তাকে বুঝাও। এসে হাজির নারায়ণ নারায়ণ বলছে। আর ধ্রুব ধ্রুব তো প্রচুর রাগ ভিতরে একেবারে, আমি বাবার কোলে বসতে পারলাম না, আমার মাতা বিমাতা এরকম বললো, ঠিক আছে আমাকে নারায়ণকে দর্শন করতেই হবে যে কোনো উপায় হোক। এই নিয়ে যাচ্ছেন, হঠাৎ নারদ এসে হাজির। তোর বা ধ্রুব বলছে, আরে ধ্রুব তুমি বাচ্চা ছেলে, তুমি এখন তুমি রাজার ছেলে, আর তুমি এই হেঁটে হেঁটে খালি পায়ে তুমি আসছো এইখানে, তুমি রাজা ছেলে রাজপ্রাসাদে সেখানে ঘুমাবে তুমি, আর এখানে তুমি তো কষ্ট করছো, যাও তুমি চলে যাও, তুমি তোমাকে তোমার করার দরকার নেই, তুমি রাজার ছেলে, পারবে না তুমি। কিন্তু ধ্রুব মহারাজ নাছর বান্দা, আমি দর্শন আমি তপস্যা করবোই, আমি নারায়ণকে দর্শন করবোই।
অনেক প্রকার ভয় দেখিল কি ওখানে অনেক হিংস্র আছে, বাঘ আছে, সিংহ আছে, তোমাকে খেয়ে ফেলবে, তুমি ফেরত যাও, তুমি রাজকুমার, তুমি কষ্ট সহ্য করতে পারবে না, তুমি যাও। কিন্তু ধ্রুব মহারাজের মন গলাতে পারছে না। কি ধ্রুব মহারাজ নাছুর বান্দা, একদম সংকল্প ঐক্যবদ্ধ। তিনি বলছেন আমি ভগবান দর্শন করবই। তিনি নারদ মুনি বলছে, বা এ নাছুর বান্দা। তো নারদ মুনিও সন্তুষ্ট হলো যে এই এটা গেলে শিক্ষা কি? বলছে যতই কষ্ট আসুক না কেন, যতই যন্ত্রণা আসুক, যতই যতই অবমাননা হয়, যতই লাঞ্ছনা হয় না কেন, বলছে ভগবানকে ছাড়া যাবে না, ভগবানের শুদ্ধ ভক্তের চরণ ছাড়া যাবে না, যতই কষ্ট আসুক, তাহলে তখন ভগবান আমাকে তিনি রক্ষা করবেন। তো এইখানেও ধ্রুব মহারাজ নাছুর বান্দা, তিনি তখন নারদ মুনি তখন সন্তুষ্ট হলো, মানে নারদ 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 হলো গুরু, তাকে তখন মন্ত্র দিল। কী দিল? ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটাকে প্রদান করলো। এটা একদম সত্যযুগের ঘটনা, তোমার সেটাই বাসুদেবের মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র দিয়ে তাকে বলো যে নারদ, এই ধ্রুব, তুমি এই মন্ত্র, এই বৃন্দাবনের ধ্রুব টিলা, ওটার নাম ধ্রুব টিলা, আগে ধ্রুব নাম ছিল না, পরে নাম দিয়ে ধ্রুব। ওটা একটা টিলা ছিল অনেক বড় উঁচা, সেই টিলায় গিয়ে তুমি তপস্যা করো, আর ডেইলি এই যে যমুনা আছে, এই যমুনায় তুমি স্নান করবে আর ওখানে তপস্যা করবে। এইভাবে এই গুরুদেবের কাছে তিনি মন্ত্র নিয়ে গুরুদেবের কাছে শরণাগত হয়ে গেল। তাই এখানে বলছেন কি, আমাকে যদি ভগবধামে যেতে হয়, আমাকে যদি আনন্দ পেতে হয়, তাহলে বলছে প্রথমে গুরু আপনাকে ধরতে হবে। বিনা গুরু ভগবানকে পাওয়া যায় না। আর ভগবান বলে দিয়েছেন যে কি, আমার শুদ্ধ ভক্তের মাধ্যম বিনা আমি কাউকে গ্রহণ করব না। তাই গুরু আমাকে গ্রহণ করতে হবে। কীভাবে? শুদ্ধ। শুদ্ধ কি? গুরু পরম্পরা ধারা, যেটা ভগবান শ্রীকৃষ্ণ থেকে নেমে এসেছে। সেই হিসাবে ধ্রুব মহারাজ নারদ মুনির কাছে দীক্ষিত হয়ে এই মন্ত্র ধ্রুবলীলা জপ করতে লাগলেন। মাত্র ছয় মাসের মধ্যে এমন তপস্যা, প্রথমে তো ফলমূল খেয়ে, তারপরে গাছের পাতা খেয়ে, তারপরে জল পান করে, তারপরে এখন শুধু হাওয়া, তারপরে হাওয়া বাদ, এমনভাবে বন্ধ করে দিল, হাওয়া বন্ধ, মানে না না শ্বাস প্রশ্বাস পুরা বন্ধ। যখন পুরা বন্ধ হয়ে গেল, পুরা ব্রহ্মাণ্ড শ্বাস প্রশ্বাস পাচ্ছে না। ধ্রুব মহারাজ এখানে বন্ধ করলে এখানে, আর পুরো ব্রহ্মাণ্ড মানে একদম ব্রহ্মা পর্যন্ত আপ টু, মানে এই এই ধাম থেকে ব্রহ্মা পর্যন্ত হবে, মানে ভূ ভুব স জন মহ তপ আর সত্য এক লাস্টে হবে সব, কেউ শ্বাস নিঃশ্বাস পাচ্ছে না। বাধ্য হয়ে ব্রহ্মাকে আসতে হলো। কার কাছে? নারায়ণের কাছে। সমাজ সবাই মিলে ব্রহ্মাকে নিয়ে আসলো নারায়ণের কাছে। এখানে এসে ব্রহ্মাকে বললো যে এই না না প্রভু বাঁচান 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 আমাদেরকে, কি কেউ শ্বাস নিঃশ্বাস পাচ্ছে না।
পিছনে লাগবে।
লাগবে। বলে।